নিশাচর দুষ্কৃতিকারীদের তাণ্ডবে আতঙ্কগ্রস্ত গোটা পাড়ার মানুষ। জানা যায়, দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া সাতমুড়া ব্রিজ চৌমুহনী দুষ্কৃতিকারীরা দু একদিন ধরে ইট পাটকেল দিয়ে ঢিল ছোড়াছুড়ি করছে। স্থানীয় এলাকাবাসীরা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে এলাকার কাউন্সিলর থেকে শুরু করে বিলোনিয়া থানায় খবর পাঠায়। খবর পেয়ে ছুটে আসে এলাকার কাউন্সিলর সহ বিলোনিয়া থানার পুলিশ। পুলিশ নিজেও এই ঢিল ছোড়াছুড়ি দেখতে পেয়ে হতবাক হয়ে পড়ে। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, কিছু দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে এলাকায় আতঙ্ক সৃষ্টি করার জন্য এই ধরনের পরিকল্পনা নিয়েছে। দুষ্কৃতিকারীদের এই তাণ্ডবের ফলে স্থানীয় এলাকাবাসীরা সন্ধ্যা হতেই গৃহবন্দী হয়ে পড়ে। তাদের আরও অভিযোগ, রাত হতেই চতুর্দিক থেকে ইট পাটকেল দিয়ে ঢিল ছোড়া শুরু হয়, কিন্তু কারা এই ধরনের ঘটনা সংঘটিত করছে কাউকেই আটক করতে পারছে না পুলিশ সহ স্থানীয় এলাকাবাসীরাও। তাই এলাকাবাসীরা সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে প্রতি রাতে পাহারা দিয়ে দুষ্কৃতিকারীদের আটক করে পুলিশের হাতে তুলে দেবে।
কি হয়েছে ঘটনাটা?
আমরা শনিবারে দুপুরে বিজেপির বিজয় মিছিলে গেছি। যাবার পরে এবার খিচুড়ি মাংস টাংস খাইলাম, স্নান টান করে বাড়ি ঘরে এসেছি। এরপরে রাত্রে প্রায় 11টা বাজে না, ওই আমরা প্রদীপের মাস বছর শ্রাদ্ধ, তাই বম করে গেছি। কিন্তু আইসি রাত্রে রান্না বান্না করতে আসি, রাত্রে প্রায় 11টা বাজে আমরা ঘরের সার একটা ঢিল মারছি। এরপর মারপর আমরা কিছু বকাবাজি করছি। এরপরে মা দেখি মানিকের বেড়তে মারতেছি। এবার আস্তে আস্তে এবার আমরা দুই বাড়ির মধ্যে রাত্রে 2টা 2:30টা থেকে শুধু ঢিল মারামারি হচ্ছে, কোনো কেউ দেখতে আসে না। এবার আমরা সবাই ফোন করছি, তারাও সারাদিন ব্যস্ত আছিল, রাত্রে ফোন ধরছে না। এরপরে বুথ প্রেসিডেন্ট ফোন ধরছে। তারপরে আমরা পাশে দিলীপের কথা কইছে, কইছে সব ঘর ঢুকে যা, ওরকম কোনো শব্দ টব্দ করিস না। সকালবেলা আবার কাউন্সিলর এলো, এরপর সাংবাদিক এলো, তো সবাই আমরা পার্টির লোক সবাই এলো, পুলিশ টুলিশ সবাই এলো। এবার পরে সব জিজ্ঞাসা করলো, টিকটি সব দেখাইলাম। এরপরে তারা রাত্রে আবার ঢিল মারবার পর আমরা কাউন্সিলর খুব রবিবার, এবারে শুক্রবার নেমে মিছিল গেছে, বিজয় মিছিল। না, শনিবারে রাত্রে এবারে আমরা এই রাত্রে ওই 9টার থেকে আবার শুরু হয়েছে যে ঢিল মারামারি, রাত্রে গুঁড়ো রাত্রে।
কয় বাড়িতে এরকম ঢিল দিতেছে?
ঢিল মারতেছে, আমরা তো আর লোকটা দেখতেছি না, ঢিলটা চতুর্দিকে তাইতেছি, মানিকের বাড়িতে, আমরা বাড়ি, দিলীপের বাড়ি। এরপরে রাতে সাড়ে 11টা 12টা বাজে ওই উত্তম দেবনাথের বাড়ি এ শুধু সারা বার ঢিল মারতেছে, আর কারো বাড়ি ফিরতেছে না। এরপরে সবাই পুলিশ, কাউন্সিলর, পার্টির লোক সবাই এসে তারা সামনেই বড় বড় এই ইটাগল মারে মারে আমরা ট্রেন সাইডে উড়ে গেছে। এরপরে মানিক মজুমদারের বাড়িতে, এরপরে দিলীপের বাড়িতে, এই চলছে আর কি।
কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে সেটা?
এখন তো আমরা চাই যে তারা ধরে আমরা তাদের এই সাজা দেওয়ানোর লাগে।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকা সাত জিয়ার রোড, ব্রিজ চৌমুহনী।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা পরশু দিন রাত্রে হইতে রাতে 12টা হতে আমরা পুরো ঢিল মারা হচ্ছে বাড়িতে, আমার বাড়িতে, মানে আজামির বাড়িতে। রাতে ইট মারা হচ্ছে। আমরা আজকে 2 দিন পর্যন্ত ঘুম নিতে নাই। কালকে পর্যন্ত ওরা আমাদের কাউন্সিলর মানে লই পুলিশ টুলিশ সমাধানগুলো সব আইছে, সবাই আইয়া পুরা রাতে 2টা 3টা পর্যন্ত আসিল। সবাই কালি হরা টরা দিছে, আমরা লোকে ধরতে পারি না। কত ইট মারে আমার বাড়ি পুরা সেবাটা হয়ে গেছে 3 মিনিট ইট মারি। আমার বাড়িতে একদিকে মঙ্গল বাড়িতে মারছে, মারি বাবারে পিছন দিয়ে মারে পুরো বাড়িতে ইট মারে। আমার পুরো নতুন জিনিস সব সেবটা বানাইছে।
কয় বাড়িতে এরকম করতে?
এই আমরা দুই বাড়িতে।
কয়দিন ধরে এরকম?
আজকে দুদিন, আজকে দুদিনে আমরা কোনো ঘুম দিতে নাই। ইটের উঁচু ইটের উঁচু ইটের মারতে আছে বাড়িতে, মাংস করে ইট মারি মারি। আমার নতুন ইটিরে সব ইতেন করে পুরো ইট আছে।
মানে কারা এরকম করতে পারে?
আমার তো করতাম পারি না, আমরা তো এমন কোনো সত্যতা নাই ওর কাছে, এগুলো কোনো দিকতা নাই।
আচ্ছা, পুলিশ আইয়া মানে কি কইছে পুলিশ?
পুলিশে এসে আইয়া তো তারা কইছে আমরা থাকবো, আমরা চিন্তা করি না, আমরা ডিউটি দিব। এবার কালকে পুলিশে তারা আইসে, পুলিশের সামনে তো একটা হইলে একটা ইট মেরেছে, এর বড় একটা আতলা মারছে।
আচ্ছা, পুলিশের সামনে?
হ্যাঁ, ঠিক আছে, সামনে অল্প লাগে মাথা হাঁটানো।
এখন কি চাইতেছেন বিষয়টা নিয়ে?
এখন কি আমরা তো এটা বুঝতে পারছি না, এখন কি করতে, আমরা তো কেমনে থাকুন, কেমনে বাড়ি করে থাকবো, আমরা তো আর ইচ্ছে থাকবে না।
এই এলাকাটার নাম কি?
এটা হচ্ছে জেল রোড।
কোন জায়গা এটা?
এটা জেল রোড সাতমুড়া ধরে।
আপনার নাম?
বিচ্ছমনি, সাতমুড়া, এটা বিচ্ছমনি ধরে, জেল রোড বিচ্ছমনি।
আপনার নাম?
বাবুল দাস।
Bureau report, JANATAR BARTA।